হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আমার অ্যাপাচি RTR 4Vর কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। তো বিষয়টা হলো, আমি কিছুদিন ধরে লক্ষ্য করতেছি আমার Apache RTR 4V বাইকটা সামনে হাইড্রোলিক ধরলে একটা শব্দ করতেছে চি কইরা। তো এই শব্দটা করার কারণ কি, আমি এর আগে আমার পালসার একটা বাইক ছিল, তো ওই বাইকে প্রবলেম হয়েছিল এটাই। দেন প্রবলেমটা আমি বুঝতে পারি না যে কি কারণে এই প্রবলেমটা হয়েছিল। তো আমি অ্যাপাচি RTR 4Vটা এইটা প্রবলেমটা বের করছি, এটার প্রবলেমটার কারণ বের করছি। তো ভাই গাইস, কিছুদিন আগে আমি গেছিলাম এক আমাদের এলাকায়। তো দেন ওখানে বাইক রাইখা হাইড্রোলিক মাইরায় আমি চলে গেছিলাম, তারপরে একটু বেশ কিছু দূর দূরে। তো আসার পর আমার মনে ছিল না হাইড্রোলিক মারছি, আমি তার চাবি মারছি। তো ওইভাবে স্টার্ট করছিলাম, করার পর আমি তো পোলট্রি খেয়েছি। পোলট্রি খাওয়ার পর দেখছেন আমাকে কিভাবে চাপ দিচ্ছে, আর এত পরিমাণে খারাপ। তো বন্ধুরা, আমি পোলট্রি খেয়েছিলাম। তো পোলট্রি খাওয়ার পরে সেদিন, মানে সেদিনের থেকে আর কি, ওই পোলট্রি খাওয়ার পর থেকে আমি মানে শব্দ পাই, ওই যে চো একটা শব্দ পাই। তো আমার পালসার বাইকটাও আমি ওই রকম সেম আর কি প্রবলেম পাইছিলাম। ওই আমি হাইড্রোলিক মারার পরে এরকম আমি বুঝতে পারি নাই, পরে উইঠে টান দিচ্ছি, পরে পোলট্রি খাইয়া আর পর থেকে আমার ওই পালসার বাইকটার ওই সেম প্রবলেম হয়েছিল। তো বন্ধুরা, আমি এই প্রবলেমটা আবারও অ্যাপাচি RTR 4Vতে পাচ্ছি। এই হলো বিষয়। তাহলে আমি আপনাদেরকে একটা জায়গায় যে দেখাই আমার হাইড্রোলিক মানে কতটা ফ্রেশ, তবুও শব্দ করতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। ওয়েট, দেখতে থাকো ভিডিওটা। হে গাইস, এখন আপনাদেরকে দেখাবো আমার হাইড্রোলিকটা, যে হাইড্রোলিকটা আর কি শব্দ করে, এই হাইড্রোলিকটা আমি আপনাদেরকে এখন দেখাই। দেন এই হাইড্রোলিক থেকে আমি অনেক ভালো মানে একটা ভালো ব্রেক আশা করছিলাম, দেন আশা করার পরও ফলও পাইছিলাম, বাট এখন ওই একটা দুর্ঘটনার পর এই মনটা আমার নষ্ট হয়ে গেছে গা। তো ব্রেক মানে আপনাকে হাইড্রোলিকটা দেখাই, হাইড্রোলিকটা কি অবস্থা আছে। এই যে বন্ধুরা, এই হাইড্রোলিক আমার, এই হাইড্রোলিকটাই আর কি প্রবলেম হয়েছে। আমি হাইড্রোলিক যখন মারছি তখন মানে প্রথমে পিছে নিছি, হ্যাঁ পিছে নিয়ে বুঝতে পারি নাই, তো এই জায়গায় প্রবলেম হয়েছিল, ব্যাকা হয়ে গেছে। পরে পিছে নিয়ে একটু সামনে নিয়ে পরে মনে করেন যে আমি স্পিড উঠাইছিলাম এক টান দিয়া, তখন এটার লগে বাইধা মানে একটা মানে পুলটি খাইছি আমি। পুলটি খাওয়ার পর থেকে আমি ওই প্রবলেমটা ফেস করি। একটু আমি হাইড্রোলিক ধরলেই শো একটা শব্দ আহে, তো এই শব্দটা আমার ওই পোলট্রি খাওয়ার পর থেকেই ওই শব্দটা তৈরি হয়। তো বন্ধুরা এটার সলিউশন আমি কি, এখন ব্রেক ধরতেছে ভালো, কোনো প্রবলেম হয় না, বাট ওই শব্দটা করে, আর শব্দটা আমার কাছে তেমনটা ভালো লাগে না। সকালবেলা যদি ব্রেক বের করি হাইড্রোলিক ধরলে শব্দ করে, তো আমার কাছে শব্দটা মোটেও ভালো লাগে না। এই শব্দের সলিউশন কি, আমার অভিজ্ঞ ভাইদের কাছে আমি সলিউশন চাচ্ছি, এই শব্দের সলিউশন কি, আর এই শব্দটা কি রিমুভ করা যাইব কি যাইব না। আমার ভিডিওটা যদি অভিজ্ঞ কোনো ভাই দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই শব্দটা আমি একেবারে রিমুভ করতে পারবো কি পারবো না। তো বন্ধুরা আমি এই প্রবলেমটা বেশ কিছুদিন ধরে এই 2, 4, 6 মাস ধরে এই প্রবলেমটা আমি পাচ্ছি। তো এই প্রবলেমটার জন্য আমার মনটা অনেক খারাপ। আমার Apache 4v বাইকটি নেওয়ার পর আমি মেজর কোনো বড় প্রবলেম পাই নাই, তো এই প্রবলেমটাই আমার কাছে অনেক বড় মনে হচ্ছে, আমার কাছে খুব খারাপ খারাপ লাগতেছে। তো বন্ধুরা এই প্রবলেম যদি সলভ করা যায়, কে কে করছেন, কার কার হয়েছে, কার কার সলভ করতে পারছেন একবারে, মানে এই প্রবলেম আর নাই এরকম করতে পারছেন, অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে দেখতেছ তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমি যেন আরও সুন্দর সুন্দর ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।